ভাগ্যের চাকা ঘোরাতে প্রতি মাসে লাখো কর্মী দেশের বাইরে যান, কিন্তু কোন কোন দেশে তৈরি হচ্ছে নতুন কাজের সুযোগ, কোন কোন দেশে যাচ্ছে বেশি বেশি কর্মী, কোন কোন দেশ থেকে কর্মীরা বেশি ইনকাম পাঠাচ্ছে, ভবিষ্যতে কোন কোন দেশে যাবার সম্ভাবনা দেখা যাচ্ছে, এসব নিয়েই মাইগ্রেশন কনসার্নের আয়োজন বিদেশের শ্রম বাজার বিশ্লেষণ। সাথে আছে আমি মাহবুব শাহরুখ। সবার আগে চারটি সুখবর দিয়ে শুরু করি। সৌদি আরব, আরব আমিরাত, কাতার, ইতালিতে বাংলাদেশ থেকে কর্মী যাওয়া বেড়েছে। এর মধ্যে আরব আমিরাতের ঘটনা কিন্তু সুখবরই বলা যায়। বিএমইটির প্রকাশ করা সাম্প্রতিক পরিসংখ্যান ঘেঁটে আমরা দেখতে পাচ্ছি যে মে মাসে সৌদিতে কর্মী গিয়েছিলেন ঊনসত্তর হাজার সাতশো উনপঞ্চাশ জন। যদিও তার আগের মাসে এবছরের এপ্রিলে মাত্র আটাশ হাজার ছয়শো একাত্তর জন কর্মী গিয়েছিলেন সৌদিতে। এপ্রিলে একেবারে কমে যাবার পর মে মাসে সৌদিতে কর্মী যাবার এ সংখ্যাকে ঢেউই বলা চলে। কিন্তু কারা যাচ্ছেন সৌদিতে? কোন পেশার কর্মীদের চাহিদা সৌদিতে সবচেয়ে বেশি? আসছি সেই আলোচনায়। তার আগে জানিয়ে দিই, আরব আমিরাতেও হঠাৎ করে বেড়েছে কর্মীদের যাওয়া। এবছর জানুয়ারিতে চারশো চুরানব্বই জন, মার্চে দুইশো তেপ্পান্ন জন, এপ্রিলে তিনশো উনষাট জন যেতে পেরেছিলেন আরব আমিরাতে। খুশির খবর হলো মে মাসে দেশটিতে গেছে বারোশো একত্রিশ জন, মানে হাজার ছাড়িয়েছে আমিরাতে লোক যাবার সংখ্যা। আগের মাসের চেয়ে লোক যাবার সংখ্যা বেড়েছে দুইশো তেতাল্লিশ শতাংশ। চব্বিশের পাঁচ আগস্টে বাংলাদেশে গণ আন্দোলনে সরকার পতন হয়। সেই সময়ে আমিরাতে কিছু প্রবাসী দেশটির আইন ভেঙে মিছিল করার কারণে একেবারে বন্ধ হয়ে পড়েছিল দেশটিতে কর্মী যাওয়া। এখন ধীরে ধীরে আমিরাতের বাজার যে খুলতে শুরু করেছে তার আভাস মিলছে সরকারি পরিসংখ্যানে। এছাড়া কাতারে এপ্রিলে লোক গিয়েছিল ছয় হাজার দুইশো পঁচানব্বই জন আর মে মাসে গেছে প্রায় এগারো হাজার। বলা যায় কাতারে প্রায় ডাবল হয়েছে মে মাসে কর্মীদের যাওয়া। এবার মধ্যপ্রাচ্যের বাইরের খবরে আসি। ইতালিতে কর্মী যাওয়া বেড়েছে। এপ্রিলে গিয়েছিল দুইশো বিশ জন কর্মী, সেখানে মে মাসে গেছে সাতশো উননব্বই জন। সংখ্যা কম হলেও বাড়ার হার কিন্তু অনেক বেশি। কিন্তু হতাশার খবর হলো বাংলাদেশের অন্যতম শ্রমবাজার মালয়েশিয়ায় কর্মী যাবার হার বাড়ছে না। পরিসংখ্যানে দেখা যাচ্ছে এপ্রিলে মালয়েশিয়ায় যেতে পেরেছে দুইশো সাতচল্লিশ জন আর মে মাসে সেই সংখ্যা তিনশো ছেচল্লিশ জন। যদিও ইতিমধ্যেই মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে আশার আলো কিন্তু দেখা যাচ্ছে। এবার আপনাদের জানাই কোন দেশে কোন কাজের লোকের চাহিদা বেশি। সৌদিতে মূলত দক্ষ আর অদক্ষ কর্মীরাই বেশি যান। তবে তথ্য ঘেঁটে আমরা দেখছি সৌদিতে চাহিদা বেশি কনস্ট্রাকশন ওয়ার্কার, হিসাবরক্ষক, plumber, electrician, welder, mason, A C mechanic, ড্রাইভার বা ডেলিভারি বাইকারদের চাহিদা বাড়ছে। তাছাড়া বিপুল পরিমাণ অদক্ষ কর্মীরও চাহিদা আছে দেশটিতে। কিন্তু বিশ্লেষকরা জানিয়েছেন, কম সময়ের ইকামা নিয়ে সৌদিতে গিয়ে বেকার হচ্ছে কর্মীরা। ফলে বিপদে পড়তে না চাইলে কমপক্ষে এক বছরের ইকামা নিয়ে সৌদিতে যাওয়া উচিত। এদিকে কাতারেও সৌদির মতো একই লোকের চাহিদা আমরা দেখতে পাচ্ছি, যেমন রাজমিস্ত্রি, shuttering carpenter, electrician, plumber, steel ফিক্সারের লোকের চাহিদা সবচেয়ে বেশি। এছাড়াও ড্রাইভার ও এসি টেকনিশিয়ান কাজের দক্ষ লোকের চাহিদা ব্যাপক। ফলে আপনি এসব কাজে দক্ষ হলে মধ্যপ্রাচ্যের এসব দেশে কাজ পাওয়া কঠিন কোনো বিষয় নয়। এছাড়া সিঙ্গাপুরেও প্রতি মাসে গড়ে পাঁচ হাজার করে কর্মী যাচ্ছে। কম করে হলেও জাপান, দক্ষিণ কোরিয়া, জর্ডান, কুয়েতেও কর্মীরা যাচ্ছে। এবার আসি রেমিটেন্সের হিসেবে। রেমিটেন্সের হিসেব ঘেঁটে দেখা যাচ্ছে মে মাসে সবচেয়ে বেশি প্রবাসী আয় এসেছে সৌদি আরব থেকে দুই দশমিক সাত দুই বিলিয়ন ডলার। দ্বিতীয় অবস্থানে আছে আমেরিকা, দেশটি থেকে প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন প্রায় দুই বিলিয়ন ডলার। আমিরাত থেকে এসেছিল এক দশমিক আট বিলিয়ন ডলার আর মালয়েশিয়া থেকে এসেছে এক দশমিক এক বিলিয়ন ডলার।
জেনে রাখবেন, বিদেশে দক্ষ কাজের লোকের অনেক চাহিদা। দু একটা কাজে দক্ষ হলে, অভিজ্ঞতা থাকলে বিদেশে গিয়ে জীবন বদলে যেতে পারে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে বিদেশের শ্রমবাজারের বিশ্লেষণ নিয়ে। সবাইকে ধন্যবাদ।